মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি খুব খুব ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে মর্নিংটা কি বলবো, ওয়েদারটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘলা। আর ছাদে এসেছি জামা কাপড় দিতে, বৃষ্টিটা এই সবে থামলো। তো চলো এখন আর বেশি বকবক করছি না, আর সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো পরে।
তো বন্ধুরা দেখো, আমি এখন রান্না করব। আর কি রান্না করছি সেগুলো শেয়ার করব। তো এগুলো হচ্ছে গঙ্গার মাছ, মানে বাটা মাছ, আর হচ্ছে শাকের তরকারি হবে। তো এটা নোটে শাক, একটু তেলে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর সমস্ত কিছু যে মানে শাকে যে দেবো, বেগুন, কুমড়ো শাকের ডালনা করব। তো আলু টালু সমস্ত কিছু দেখো এখানে ভেজে রাখা আছে। তো আর নোটে শাকটা এখন ভাজছি। আর আজকে কুমড়ো শাকের তরকারি হবে, মানে ডালনা হবে। আর এটা হচ্ছে গঙ্গার, বললামই তোমাদেরকে যে এটা হচ্ছে গঙ্গার বাটা মাছ। তো এই বাটা মাছের ঝাল হবে, আর কিছু রান্না করব না। আর এখানে হচ্ছে দেখো মাছের মাথা তিন টুকরো আছে, দেখতেই পাচ্ছ। এটা মাছের মাথা তিনটে হচ্ছে শাকের ডালনাতে দেবো। শাকের ডালনা করলে মাছের মাথা দিলে খুবই সুন্দর টেস্ট হয়, তো সেই কারণেই দেবো। আর সমস্ত কিছু ভাজা হয়ে গেছে আমার, খালি মাছের মাথাগুলো, মাছগুলো ভাজবো। তো আগে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। তো দেখো মাছের মাথাগুলো দিয়ে নিয়েছি, ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে দেখো তারপর শাকের ডালনার সমস্ত কিছু সবজি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর সবটা পুরোটা শেয়ার করতে পারিনি, অল্প অল্পই তোমাদেরকে শেয়ার করছি, কারণ সব সময় তো সব কিছু আর ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব হচ্ছে না আমার পক্ষে। ভীষণই বিজি হয়ে গেছি এখন, তো সেই কারণেই। আর আজকে সেরকম কিছু রান্না করব না, এই দুটো মাছের ঝাল করব আর শাকের ডালনা করব। আর দেখছি যদি হয় ডাল করব, নয়তো আর কিছুই করব না, কারণ অনেকটা দেরিও হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাই আর কি, যত তাড়াতাড়ি রান্না করে শেষ করতে পারি ততই ভালো, তাই না? তো যাই হোক বন্ধুরা, ডালনাটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন কি বলবো, এটা নামানোর টাইম হয়ে গেছে। তো এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেবো। আর অনেকটা বেশি শাক হয়ে গেছে, তো টেস্টটা কেমন হবে বলতে পারছি না। যাই হোক বন্ধুরা, চলো পরে কথা বলবো। আর এখনকার মতো এটুকুই রাখলাম। আর ভিডিওটা দেখতে থাকো তোমরা ফুল, আর সঙ্গে থেকো আমার।
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম। সকাল থেকে সত্যি সামনে আসতে পারিনি, একটা মানে কাজ তো বাড়ির থাকেই। তো এখন হচ্ছে 3:30 বাজে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর একটু আগেই বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ্দুর বেরিয়েছে। তো ওই জন্য এখানে জামা কাপড়গুলো দেবো বলে ছাদে এলাম। আর কি বলবো, একটু আগেই মানে মেঘলা ওয়েদার ছিল, আর শুয়েছিলাম, আবার উঠে জামা কাপড়গুলো রোদেতে দিতে এলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ কথা বলাই হচ্ছে, মানে সামনে এসে কথা বলবো যে একটু, সেটাই হচ্ছে না, তো রোদের জন্য তাকাতেই পাচ্ছি না। তো চলো পরে কথা বলবো, ঠিক আছে?
তো বন্ধুরা, সকালে এত বৃষ্টি হচ্ছিল, একদম ওয়েদারটা বেকার ছিল খুব, কি বলবো তোমাদেরকে। আর এখন দেখো রোদ্দুর বেরিয়েছে, আর কি সুন্দর আকাশটা যেন কি বলবো ঝলমল করছে। আর সত্যি কথা বলতে কি সকালের দিকে ভালো রকমই আজকে বৃষ্টিটা হয়েছে। তো এখন সেরকম আর মেঘলা নেই, রোদ্দুর দেখতেই পাচ্ছ। তো আর কি বলবো, চলো জামা কাপড় আমার দেওয়া হয়ে গেছে ছাদে, এবার আমি চলে যাব। আর সকালে দিয়েছিলাম তো বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিলো, তো সেই কারণে আর কি বলবো তোমাদের সামনে সেরকমভাবে আমি তারপর আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, লাঞ্চে করার টাইমেও ভিডিও করতে পারিনি। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করছি না, পরে কথা বলবো। তো বন্ধুরা দেখো, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি, বাজার করতে যাচ্ছি দুজনে মিলে। তো আমাদের এখানে রাস্তাঘাটগুলো এরকম শুনশানই থাকে। এখন টাইমিং হচ্ছে প্রায় 7টা বাজে। তো রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছিলাম, সেরকম তো মানে কি বলবো, আবারও রাত্রির দিকে হালকা বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য অনেকটা দেরি করে বেরোলাম, সন্ধে হয়ে গেল। তো বাজারের দিকে যাচ্ছি। আর কি বলবো, একটু ভাবলাম ক্যামেরা করি। আর এই অন্ধকার রাস্তাতে কী বলবো, কিছু দেখতেও পাচ্ছিলে না, তাহলেও আমি মানে কি বলবো ক্যামেরা করছিলাম। আর বাইকটা খুবই জোরে চালিয়েছি, মানে চলছিল আর কি, তো সেই জন্য কী বলবো ভালোভাবে ক্যাপচারও করতে পারিনি। আর বাজার টাজার করে তারপর তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে রান্নাবান্না করবো আর করবো, অনেক কিছু কাজ আছে। আর অনেক দিন পরেই কিন্তু বেরোলাম দুজনে মিলে এরকম সন্ধ্যের টাইমে। খুব একটা বেরোনো হয় না শুধুমাত্র ব্যস্ততার কারণে, আর বেরোলেও ক্যামেরা করা হয় না। তো দেখো বাজারের কাছাকাছি চলেই এসেছি, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না বাজারটা, যাই হোক তো চলে এসেছি। চলো আর বেশি বক বক করছি না, সমস্ত কিছু বাজার করে নিয়ে গিয়ে বাড়িতে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আর বক বক করছি না, তো চলো পরে কথা বলবো। এখনকার মতো এটুকুই রাখলাম। তো বন্ধুরা দেখো বাজার করে কিন্তু চলে এসেছি আমরা, আর কি কি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেক কিছুই বাজার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মূলো, বরবটি কড়াই, তারপর বেগুন, তারপরে ফুলকপি। এখন তো সিজন না ফুলকপির, তাই জন্য এরকম হাল। আর হচ্ছে লাউ শাক নিয়ে আসা হয়েছে। এখন বর্ষার জন্য না সবজিগুলোও যেন কেমন কেমন। তারপর এখানে পালং শাক, কুমড়ো, কাঁচা লঙ্কা, ডাঁটা, ধনেপাতা, কাঁচকলা, টমেটো, আদা, এই সমস্ত কিছুই নিয়ে আসা হয়েছে। আর সঙ্গে হচ্ছে একটা বাঁধাকপি নিয়েছি। আর কেন নিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। এটা আমার হাজব্যান্ড আর আমি দুজনে যে গিয়ে বাজার করে নিয়ে এলাম। আর কি বলতো, এমনিতে সচরাচর আমি বাজার খুব একটা যাই না, আমার হাজব্যান্ডই নিয়ে আসে। আজকে দুজনে মিলে গিয়েছিলাম, অনেক কিছু বাজার করার ছিল, তো সেই জন্য আর পটল এনেছি। দেখতেই পাচ্ছ কী কী নিয়ে এসেছি, আর বলার কিছু নেই। আর চলো বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে, এখন টাইম প্রায় 9:30। তো চলো পরে কথা বলবো, আর এখনকার মতো এটুকুই রাখলাম, পরে তোমাদের সামনে আসছি।